Hello guys, Tasmania, I mean Hobart আমরা যখন সন্ধ্যা দিকে ড্রাইভ করছি এবং ফায়ারওয়ার্কসের দিকে আমরা যাচ্ছি, ঠিক সেই সময়ের এই ভিডিও চিত্রটি ধারণ করা। চলুন আপনারা আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত এনজয় করতে থাকুন। আমরা যখন ঠিক সন্ধ্যার পরে, I mean সন্ধ্যা হচ্ছে এই মুহূর্তে আমরা ড্রাইভ করে যাচ্ছি। তো এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে এটি সমুদ্রের উপরে, I mean ocean view ঘেরা এই বিচটি। এই বিচের দুপাশে রয়েছে দুটো সাইড Hobart সিটির এক পাশ হচ্ছে এই ব্রিজের আমার হাতের এই পাশটি এবং আরেকটি পাশ হচ্ছে আমার ব্রিজের হাতের এই পাশটি। সো দুপাশে দুটো সাইড রয়েছে Hobart সিটির। এবং এই মুহূর্তে আমি ড্রাইভ করছি, I mean আমরা ড্রাইভ করে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে এবং এত সুন্দর এবং চমৎকার একটি ব্রিজ, এর যে দৃশ্য আসলে হৃদয় নিংড়ানো এবং চোখ জুড়ানো। সো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আজকে আমি যখন ভিডিওটি ধারণ করছি, আজকে হচ্ছে 31st night. So হোবার্টের মানুষজন, অস্ট্রেলিয়ার তাসমানিয়া স্টেটের Hobart সিটিতে এখানে মানুষজন আজকে রাতে খুবই এক্সাইটেড এবং আমি খুব এক্সাইটমেন্ট সবার মধ্যে অবজার্ভ করেছি এবং সবাই যার যার মতো করে 31st night celebrate করার জন্য সবাই যাচ্ছেন। এবং আমরা আসলে ঠিক এখন যেই জায়গাটিতে যাব এটি হচ্ছে Franklin Square. So Franklin Square এই জায়গাটিতে একটি ফায়ারওয়ার্কস হবে। আমরা ঠিক ওই জায়গাটি যাওয়ার প্রারম্ভে আমি এই ভিডিওটি করছি এবং আপনাদেরকে এই ভিডিওগুলো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর নাইট ভিউ, আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে এবং I can't explain even more than that's what I'm enjoying in my side, in my you know, in myself of course. So আমরা যখন ড্রাইভ করে যাচ্ছি, আমাদের সাথে রয়েছে বিশেষ করে আমার ফ্যামিলি এবং আমার প্রিয় ভাই এবং বন্ধু হামিদুর ভাইয়ের ফ্যামিলি। তো আমরা দুটো ফ্যামিলি একসাথে এভাবে এনজয় করতে যাচ্ছি এবং রাতের ভিউটি, I mean সন্ধ্যার পরপর যে ভিউটি, ড্রাইভিং ভিউটি আপনাদেরকে আমি এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই যে নাইট ভিউটি, এটি আসলে বিশেষ করে আমরা অনেক সময় ড্রাইভ করে থাকি ইভিনিংয়ে বা সকালবেলা বা দুপুরবেলা, কিন্তু এই যে একজ্যাক্ট যে ভিউ, এই
এখানে সবাই দাঁড়াতেছে কেন?
এখানেই হবে, এখানেই হবে।
ভিউগুলো আসলে আপনার এই সময়টিতে ড্রাইভ না করলে এটির পাওয়াটা খুবই টাফ।
I think so, yes. এখানেই হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে প্রিয় বন্ধুরা, এখানে
পার্কিং
পার্কিং ফুল।
মানুষজন পার্কিং করছেন, তারা ফায়ারওয়ার্কস দেখার জন্য, ফ্র্যাঙ্কলিন স্কোয়ারে ফায়ারওয়ার্কস দেখার জন্য মানুষজন পার্ক করছেন।
এখানেই হবে। নিয়ে নিবা।
আমরা অবশ্য ড্রাইভ করেই যাচ্ছি, কারণ আমরা দেখতে চাই আসলে এখানে কি হচ্ছে।
আমরা কি কই পার্ক করবো?
হ্যাঁ, যান, যেদিকে যাইতে থাকেন।
সো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা দেখতে থাকুন এবং Mohsin অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, বাই।